নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ ফরমান, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মাতিন ফালাহু আজরুম মিয়াতা শাহীদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবী তোমাদেরকে বলে যাই, বলে যাই, দুনিয়ার জমিনে আমি একদিন থাকবো না, এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আমি আমার রওজা মুবারকের মধ্যে চলে যাব। আমি যখন চলে যাব, যাওয়ার পরবর্তী সময়ে এই দুনিয়ার মানুষগুলো আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সুন্নতকে তারা ছেড়ে দিবে, অসংখ্য অগণিত সুন্নতকে তারা ভুলে যাবে। যেই সুন্নত পালন করলে আমার নবীর সাথে জান্নাতে যাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মুহাব্বত করলো সে আমি রাসূলকে মুহাব্বত করলো, যে আমি রাসূলকে মুহাব্বত করলো সে আমি রাসূলের সাথে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি যখন চলে যাব দুনিয়ার জমিনে আমার সুন্নতগুলো চলে যাবে, সুন্নত অবশিষ্ট থাকবে না। মান তামাসসাকা বিসুন্নতি, যদি কেউ আমি রাসূলুল্লাহর একটা সুন্নতকে যদি কেউ পালন করে, একটা সুন্নতকে যদি কেউ জিন্দা করে, যেই সুন্নতটা চলে গেছে, আমি রাসূল বলে যাই, উহুদের জমিনে শাহাদাত বরণ করার কারণে একজন শহীদ যেই মর্যাদা লাভ করেছে, বদরের প্রান্তরে ইসলামের জন্য শাহাদাত বরণ করার কারণে আমার সাহাবীরা যেই মর্যাদা লাভ করেছে, এমন 100 শহীদের সওয়াব আমার উম্মত লাভ করবে যদি কেউ একটা সুন্নতকে জিন্দা করে। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে চাই কি চাই না? আর জবান ছেড়ে দিয়ে বলেন, চাই কি চাই না? আমার নবীর সুন্নাত মসজিদের মধ্যে যখন প্রবেশ করব, ডান পাও দিয়ে প্রবেশ করব। আমার নবীর সুন্নাত মসজিদে প্রবেশ করার পূর্বে আমার নবীকে সালাম দিতে হবে, এরপর দোয়া পড়ে ডান পাও দিয়ে মসজিদে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন মসজিদ থেকে বাইর হবে, আমার নবীকে সালাম দিয়ে দোয়া পড়ে বাম পাও দিয়ে মসজিদ থেকে বাহির হয়ে ডান পায়ের জুতা আগে পরে তারপর বাম পায়ের জুতা পরিধান করবে, আমার নবীর সুন্নত পালন হবে। বলেন না সুবহানাল্লাহ। এই সুন্নত বর্তমানে আমাদের মধ্যে নাই, ঠিক না ঠিক? কে কখন বাড়িতে যাবে, মসজিদে কখন থেকে দৌড় দিয়ে বাড়িতে যাবে, ডান পাও দিল না বাম পাও দিল খবর নিজের জুতা পরলো না আরেকজনের জুতা পরলো, সেটারও কি নাই? এই জন্য আমি দেখে শুনে জুতা পরিধান করব, ডান পায়ের জুতা আগে পরব, তারপর বাম পায়ের। এই সুন্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পালন করার জন্য তৌফিক দান করে, জোর বলেন আমিন। আমি আর বেশি লম্বা করছি না। আমার আজিজ হুজুর, আমার হুজুর এখানে এসে গেছেন, এক্ষুনি আপনাদের সম্মুখে তিনি নুরানি ইমানি তাকরির পেশ করবেন। আমি দোয়া চেয়ে, আমার কথা বলার ধরন, স্টাইল বেয়াদবি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।